বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে। এর আগে গুলশানের বাসা ফিরোজা থেকে রওনা হওয়ার পর Gulshan Avenue, Gulshan 2, Banani, Kamal Ataturk Avenue, Kakli দিয়ে বিমানবন্দর গিয়ে পৌঁছেন। এইসব সড়কে তখন হাজার হাজার নেতাকর্মী তাকে শুভেচ্ছা জানাতে সড়কের দুপাশে জড়ো হয়েছিলেন। সড়ক জুড়ে যানজট তৈরি হওয়ায় তার গাড়ি বহর চলছে ধীরগতিতে। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরের চাকায় পায়ে আঘাত পেয়েছেন দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। রাতে বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শাহরুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। এতে তিনি পায়ে মারাত্মক আঘাত পেয়েছেন। তাকে আগামী 2 সপ্তাহ বিশ্রামে থাকতে হবে বলে জানান শাহরুখ। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.